নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ধলাই লান্টুগ্রাম রামপ্রসাদপুর পানিভরা ইএনডি বাঁধ কাম সিসি ব্লকের রাস্তাটি রামপ্রসাদপুর শনি মন্দিরের কাছে কেটে ফেলে রাখায় জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বুধবার এলাকার জনগণ বলেন, উন্নয়নের জন্য রাস্তা সংস্কারের প্রয়োজন রয়েছে। এলাকায় শিলচর আইজল ভারতমালা সড়ক নির্মাণের কাজ চলছে, কিন্তু জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি রামপ্রসাদপুরে ইএনডি বাঁধ কাম সিসি ব্লকের রাস্তাটি যেভাবে কেটে এবড়ো খেবড়ো করে রেখেছে, তাতে এলাকার জনগণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছেন। এদিন লান্টু গ্রামের বিশিষ্ট সমাজসেবী রুবিনা সিংহ সহ অন্যান্যরা জন্ডু কনস্ট্রাকশন কোম্পানির কার্যালয়ে একটি স্মারকলিপি প্রদান করে বলেন, ইএনডি বাঁধ কাম রাস্তাটি অতি প্রাচীন। রাস্তাটি বেহাল করে রাখার জন্য জনগণ চলাচল করতে পারছেন না। অতি সত্বর রাস্তা সংস্কারের জন্য এদিন জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি কর্তৃপক্ষের কাছে জোরালো দাবি জানান রুবিনা সিংহ। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
मेरा नाम, नमस्ते, मेरा नाम रुबीना सिन्हा, मैं लंटूग्राम धलाई से हूँ। यहाँ पर क्या हुआ है, हमारा जो रास्ता जो है, एक्चुअली मैं समाज सेविका करना चाहती हूँ, एक्चुअली इसलिए मैं यहाँ पर आई हूँ। यहाँ पर क्या हुआ है, हमारा बच्चे जो है 10 दिन 8 दिन से स्कूल नहीं जा पा रहे हैं, क्योंकि यहाँ पर रास्ता सब बहुत सारा ख़राब है। यहाँ पर रामप्रसादपुर, लांटूग्राम, पानीपुरा, या ये रास्ता से सब कुछ जाता है। यहाँ पर कोई फैसिलिटी, ये जो 10 दिन से 8 दिन से प्रॉब्लम हो रहा है लोगों का, तो मैं अपील करना चाहती हूँ डीसी से, मैं एप्लीकेशन दूंगी, मतलब ये जल्दी से जल्द सॉल्यूशन करे। और गांव का लोग मुझे फ़ोन किया गया है, आप एक बार मुझे निकल के एक बार बोलिए, बोलने के लिए। और मैं यहाँ पर अगर सॉल्यूशन नहीं मिला तो जंटू कंस्ट्रक्शन में जाऊंगी, अगर जंटू कंस्ट्रक्शन में अगर नहीं हुआ तो सुनाईबाड़ी घाट में जाऊंगी, और उसके बाद अगर नहीं हुआ तो एनएचएआई में जाऊंगी। Thank you.
Rumina সিংহ আমরা গ্রামের মেয়ে, তাই না এই সহযোগিতা করছে। আমরা যে আমরা এনডি চলাচলের লাগি এনডি দেওয়া হয়েছে, এনডি দিকে আমরা সব ছেলে মেয়ে স্কুলে যাওয়া আসা করে গাড়ি গুড়ি লইয়া। এখন সপ্তাহ 10 দিন থেকে তারা এটা রোডের কাছে কাটিয়া সর্বনাশ করে দিছে। আমরা এখন যাওয়া চলাচলের লাগে অসুবিধা। ব্রিটিশ আমলে এনডি এটা কাটিয়া তারা সর্বনাশ করিয়া থই দিছে। আমরা রুগী ফুগি লইয়া হসপিটাল যাওয়া, মেডিকেল যাওয়ার অসুবিধা। অতি সত্বর এটা আমরা ঠিক করিয়া যাতে দেয়, আমরা এটা চলাচলের উপযোগী করিয়া আমরা এটা চাই আর।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।